যে এই জীবনকে আরও বড় কোনো সম্ভাবনায় পৌঁছনোর একটা সিঁড়ি হিসেবে দেখছে, তার জীবনে কোনো ব্যর্থতা নেই। যে এই স্বয়ং জীবনের সরল সাধারণ ঘটনাগুলোকেই জীবনের লক্ষ্য হিসেবে দেখছে, তার জীবনে সফলতা ও ব্যর্থতা থাকে। এই জীবনকে যদি আরও বড় কোনো সম্ভাবনায় পৌঁছনোর সিঁড়ি হিসেবে দেখেন, সেক্ষেত্রে ভালো কিছু হলে তা কাজে লাগান নিজের মঙ্গলে, আর খারাপ কিছু হলে সেটাকেও নিজের মঙ্গলেই লাগান। যখন অর্থনীতি দারুণ চলে তখন সব মূর্খই লাভবান হতে পারে, তাই না? খাটতেই হয় না। অর্থনীতি যখন চাঙ্গা তখন সবাই অল্প শ্রমেই লাভ করেন। যদি অর্থনীতিতে মন্দা চলে তখন কিন্তু সফল হতে অনেক খাটতে হয়। তো যখন বাজার রমরমা ছিল তখন যে টাকা কামাচ্ছিলেন তার প্রতি টানটা একটু কম করতেই পারতেন। এখন অর্থনীতিতে মন্দা, টাকার নদীতে তাই খরা। সময় এসেছে, আশ্রমে আসুন, পাহাড়ে হাঁটুন, প্রচুর ফাঁকা সময় হাতে তো এখন প্রচুর ফাঁকা সময়, তাই না? যখন টাকা কামাচ্ছিলেন তখন আপনার সময় আর জীবন দুটোই যাচ্ছিল। এখন লোকসানে ডুবে, তাই হাতে প্রচুর সময়। এখনই তো সময়। তাই যায় আসে না কি ছাতার মাথা হলো, যায় আসে না আপনার জীবনে কি কি হচ্ছে। এই জীবনকে যদি আরও বড় কোনো সম্ভাবনাতে পৌঁছনোর সিঁড়ি হিসেবে দেখেন, তাহলে পরিস্থিতি যাই হোক সেটা সুন্দর আর খুব উপকারী হবে, অনেক অনেক উপকারী হবে। এক চাষি ছিলেন, যেমন আপনি। সে খুব হাঁপিয়ে উঠেছিল, কারণ প্রকৃতির নানান শক্তির ফলে তার ক্ষেতে ফসলের ফলনে প্রভাব পড়ছিল। তাই একদিন তিনি শিবকে ডাকলেন। শিব শুনে ফেলবেন উনিও ভাবেননি।
তো শিব উত্তর দিলেন আর বললেন, কি হয়েছে? চাষি বললেন, আপনার জ্বালায় আমি ক্লান্ত। এই যে প্রকৃতির এত নিয়ম টিয়ম বানিয়েছেন, আপনি যে চাষি নন তা পরিষ্কার। আমি ইতিহাস পড়েছি, আমি জানি যে আপনি একজন শিকারী। আপনি জীবনে চাষ করেননি, আপনি চাষের কিছুই বোঝেন না। প্রকৃতিকে আমার হাতেই ছেড়ে দিন না। আমি তো চাষি, আমি জানি কখন বৃষ্টি হওয়ার দরকার, সূর্যের আলো কখন চাই, জানি কখন হাওয়া চলা উচিত, আমি সব জানি। আপনি তো শিকারী, আপনি এসবের কি জানবেন? তার উপর আপনি পাগলা সাধু, আপনি ভালো চাষি হতেই পারেন না। ভুলভাল সময় বৃষ্টি পড়ছে, ভুলভাল সময় সবকিছু হচ্ছে, আমার হাতেই ছেড়ে দিন। শিব তো তখন সেই রকম মোডে, তাই বললেন, বেশ, প্রকৃতি এখন তোমার হাতে। তারপর চাষি প্ল্যানিং শুরু করলেন। উনি ভুট্টার বীজ পুঁতলেন। বৃষ্টি, মাটিতে আঙুল ঢুকিয়ে দেখলেন, আচ্ছা জল 6 ইঞ্চি ঢুকেছে, বৃষ্টি থাম। তারপর লাঙল চষে চারা পুঁতলেন। দুদিন পর বৃষ্টি, সূর্য, আজ আমি খেতে কাজ করছি তাই মেঘ। তো সমস্ত কিছু একেবারে ওনার ইচ্ছে মতোই হলো। ভুট্টার গাছগুলো দারুণ সুন্দর বেড়ে উঠল। সে আনন্দে আত্মহারা হয়ে বলল, দেখেছেন কেমন চাষিদের নিয়ন্ত্রণেই প্রকৃতি থাকা উচিত। অবশেষে যখন ফসল তোলার সময় এলো, উনি কৌতূহলী হলেন, কারণ একটা পাখিও আসছে না, তাই একটু অবাক হলেন। যদিও উনি বলেছিলেন পাখিরা নিষেধ, তাই পাখি আসেনি। তারপর উনি গিয়ে দেখলেন সবকিছুই সুন্দর, বড় বড়, কিন্তু খুলে দেখলেন ভেতরে দানাই নেই। তখন উনি ভাবলেন, এটা কি করে সম্ভব? কোথাও কি আমার ভুল হলো? উনি কিছুই বুঝতে পারছিলেন না, কারণ বৃষ্টি, জল, সূর্যের আলো সবকিছুই উনি নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করেছিলেন। তখন আবার তিনি শিবের কাছে ফিরে গেলেন। কিন্তু শিব তখন এই অবস্থায়। তিনি বহু বছর শিবের চোখ খোলার আশায় অপেক্ষা করলেন। যতক্ষণে, বুঝলেন তো, এই এত বছরে তার ক্ষেত, পরিবার সবকিছুই ততদিনে।
কিন্তু তিনি জানতে আকুল কোথায় ভুল হয়েছিল। উনি একেবারে জাত চাষি। পরে শিব চোখ খোলার পরে উনি জিজ্ঞেস করলেন, আমি সবকিছুই ঠিকঠাক করেছিলাম, কিন্তু ভেতরে দানাই নেই। আপনি কি লুকিয়ে পেছন থেকে কিছু করেছিলেন? শিব বললেন, তোমার কাজ দেখছিলাম আমি, তুমি দায়িত্বে ছিলে তাই আর নাক গলাতে চাইনি। দারুণ বৃষ্টি হয়েছিল, ভালো সূর্যের আলো, সব কিছুই ঠিক ছিল, কিন্তু তুমি হাওয়া থামিয়ে দিয়েছিলে। আমি সবসময় ঝোড়ো হাওয়া পাঠাতাম, গাছ উপড়ে ফেলার মতো ঝোড়ো হাওয়া। কিন্তু যেহেতু গাছেরা উপড়ে যাওয়ার ভয় পেত, তাই তারা শেকড়গুলো মাটির আরও গভীরে ঢোকাত, তখন দানা ধরত। এখন আপনার ক্ষেত ভর্তি ভুট্টা, কিন্তু ভুট্টায় দানা নেই। তো জীবনের বিভিন্ন পরিস্থিতিকে হয় আপনি নিজেকে আরও শক্তিশালী ও উন্নত করতে কাজে লাগাতে পারেন, অথবা বসে বসে আপনি কাঁদতে পারেন। পথ এই দুটোই। যাই হোক, যা কিছুই ঘটে থাকুক, আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাও যদি ঘটে, সেটাকেও কাজে লাগাতে পারেন নিজের উন্নতি ও কল্যাণে। শুধু যদি জীবনের ছোটখাটো ব্যাপারগুলোকে পরিষ্কারভাবে দেখেন। ছোটখাটো ঘটনা মানে আমি আপনার ব্যবসা, আপনার বিয়ে, ছেলে মেয়ে, সেই সব বড় ব্যাপার নিয়ে বলছি। এই সব কিছুই একটা ধাপ মাত্র। এটা আপনি নতুন কিছু শুনছেন না, কারণ এই সংস্কৃতিতে শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে আপনাকে বলা হয়েছে আপনার জীবনের লক্ষ্য মুক্তি। আপনার বিয়ে, আপনার ব্যবসা, সামাজিক জীবন, এই সব কিছুই সেখানে পৌঁছনোর মাধ্যম। হয় এগুলো সঙ্গে নিয়ে চলেন অথবা এগুলো ছাড়া চলেন। কিন্তু সে আপনি সন্ন্যাসী হন বা সংসারেই থাকুন, আপনার একমাত্র লক্ষ্য মুক্তি। ঠিক? এটা শুধু সন্ন্যাসীদের লক্ষ্য নয়, সবার লক্ষ্যই মুক্তি। যদি একলা চলতে পারেন তাহলে একলাই চলুন, যদি সঙ্গে সঙ্গী সাথী চান তাহলে সঙ্গী সাথী নিয়েই হাঁটুন, সেটা আপনার পছন্দ। আপনি তাড়াতাড়ি পৌঁছতে চাইলে একলা চলুন, কিন্তু যদি পথে পিকনিক করতে করতে ধীরে ধীরে যেতে চান তাহলে সঙ্গ নিয়ে এগোন। পছন্দটা আপনারই, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আপনি যাই করুন, লক্ষ্য একটাই। এই লক্ষ্যে যদি স্থির থাকেন তখন জীবনের সমস্ত ঘটনা, সমস্ত কিছুই উপকারে আসে। লাভ করলে সেটাও উপকারী, আর লোকসান চললে সেটা তো আরও বেশি উপকারী। আসলে অর্থনৈতিক মন্দা পরিবেশের জন্য খুব ভালো, জানেন কি? জানেন?
তো ব্যর্থতার ভয়, ব্যর্থতা এমনিতেই একটা খারাপ জিনিস, তার উপর ভয় পেলে সে তো গোদের ওপর বিষ ফোড়া, তাই না? আপনি সফল হন সফলতা চান বলে নয়, সেটা অর্জন করেন বলে। সফল হতে সবাই চায়, কিন্তু সামর্থ্য গড়লে তবেই সফলতা আসে।